আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ক্লাস এইটে যারা আছো তোমরা তো তোমাদের বার্ষিক পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ, সাথে তোমাদের বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ। তো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ইতিমধ্যে তোমাদের বৃত্তি পরীক্ষা নিয়ে কিন্তু কাজ করা শুরু হয়ে গিয়েছে। আর তোমাদেরকে প্রায় কিন্তু আমরা এর মধ্যে বলে আসছিলাম তোমাদের জন্য একটা সুসংবাদ আসতে যাচ্ছে। তো আজকে অফিসিয়ালি আমি তোমাদের জন্য এই সুখবরটা নিয়ে আসছি। তো এই সুখবরটাতে কিন্তু অনেক কিছু থাকতেছে, একটু ধৈর্য ধরে দেখো, অনেক কিছু জানতে পারবে। কি নিয়ে আসতে যাচ্ছি সেটা যদি আমি বলে দিই, তোমাদেরকে প্রায় আমরা বিভিন্ন রিলস বা শর্টস ভিডিওতে বলে আসতাম তোমাদের জন্য আমরা ফ্রি এক্সাম নিয়ে আসবো আমাদের ওয়েবসাইটে। তো তোমাদের জন্য শুধু এক্সামই থাকতেছে না, তোমাদের জন্য আমাদের ডেডিকেটেড ভাবে ইউটিউবে একদম রুটিন অনুসারে তোমাদের গণিত ও বিজ্ঞানের ক্লাস হবে এবং এক্সাম হবে, সেটা রুটিন হচ্ছে এইটা। তো এখানে শুধু ম্যাথ আর সায়েন্স দেওয়া এর মানে কি তোমাদের বাংলা ইংলিশ হবে না, সেগুলাও যাবে, সেগুলাও যাবে, বাট একদম রুটিন ওয়াইজ ম্যাথ আর সায়েন্স তোমাদেরকে এখানে আমরা কমপ্লিট করে দিব। এইখানে যে ডেট দেওয়া, এই যে সতেরো অক্টোবর থেকে শুরু হয়ে তোমাদের অনেকেরই বার্ষিক পরীক্ষা, আমরা সরকারি নির্দেশনা অনুসারে দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষা হচ্ছে আমাদের কবে, বিশ নভেম্বর থেকে শুরু হওয়ার কথা। তো আমরা তোমাদের এটা আঠারো নভেম্বরে হচ্ছে ক্লোজ করে দিব। অর্থাৎ এই এক মাস সতেরো অক্টোবর থেকে শুরু হয়ে আঠারো নভেম্বর, অর্থাৎ এক মাসেরও একদিন বেশি, তোমাদের একদম সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই ইউটিউব চ্যানেলে school mathematics ইউটিউব চ্যানেলে তোমাদের ম্যাথ বিজ্ঞানের ডেডিকেটেড ক্লাস এই দিনগুলোতে রাত নয়টায়, কখন nine P M nine P M A upload করা হবে। এবং আপলোডের পর তোমরা ক্লাসের পরই তোমরা এই টপিকের ওপর এক্সাম দিতে পারবে আমাদের ওয়েবসাইটে। আমি আবার বলে দিচ্ছি যে ম্যাথ আর বিজ্ঞানের রুটিন অনুসারে ভাবে দেওয়া, তোমাদের কিন্তু ডেডিকেটেড ভাবে বিজ্ঞান সরি ইংলিশের ক্লাসও যাবে, বিজিএস এরও কিন্তু ক্লাস যাবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে ক্লাস রুটিন গুলো একটু যদি দেখি, তোমাদের বার্ষিক পরীক্ষাতে কিন্তু অনেকেরই একটু সমস্যা থাকতে পারে, বাট আমরা হচ্ছে এটা কি স্কলারশিপ এক্সামটাকে টার্গেট করে কিন্তু বানাচ্ছি। ফাইনাল পরীক্ষার আগে একবার শেষ করব, এরপর কিন্তু বার্ষিক পরীক্ষার পরে কিন্তু আবার তোমাদের বৃত্তি পরীক্ষা নিয়ে আবার ডেডিকেটেড ভাবে কাজ করা হবে আমাদের প্ল্যাটফর্মে। তো আমরা মোটামুটি তোমাদের পুরা সিলেবাসটাই তোমাদের বার্ষিক পরীক্ষার আগে একবার ইম্পর্টেন্ট জিনিসপত্র দেখাবো, নমুনা প্রশ্ন সেগুলো ক্লাসে সমাধান করব, প্লাস তোমাদের এক্সাম নিয়ে নেবো। তো আমাদের হচ্ছে একদম প্রথম দিন হবে হচ্ছে ম্যাথের দশম অধ্যায় বৃত্তের উপর, ঠিক আছে। তারপর আঠারো তারিখে হচ্ছে তোমাদের বিজ্ঞানের অধ্যায়, উনিশ তারিখে আমাদের ছুটি, বিশ তারিখে হচ্ছে ম্যাথের দ্বিতীয় অধ্যায়, এরপরে হচ্ছে তোমাদের একুশ তারিখে হচ্ছে বিজ্ঞানের নবম অধ্যায় বর্তনী চলবিদ্যুৎ, এরপর হচ্ছে এই রুটিন ওয়াইজ তোমাদের এটা চলতে থাকবে, ঠিক আছে। এখানে এই রুটিনটা তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবে। তো তোমরা যদি ডেসক্রিপশন বক্সে ক্লিক করো রুটিনটা জানতে পারবে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে তোমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে আমাদের এক্সাম গুলা তোমরা অ্যাটেন্ড করবে।
তো আমি এখন দেখাচ্ছি যে তোমরা কিভাবে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এক্সাম দিবে ক্লাস এইটের জন্য। তো তোমাদের অবশ্যই আমাদের ওয়েবসাইটে আগে যেতে হবে। তো তোমরা গুগলে যে জাস্ট লিখলেই হবে school mathematics, ঠিক আছে? ম্যাথমেটিক্স বানানটা একটু খেয়াল রেখো, তোমরা অনেকে ভুল করে ফেলো, M A T H E, হ্যাঁ একটা ই আছে কিন্তু মাঝখানে, ম্যাথমেটিক্স। তো school mathematics লিখলে শুরুতেই তোমরা একটা ওয়েবসাইট পেয়ে যাবে। দেখো এই যে এরকম লোগোওয়ালা, school mathematics dot com dot B D. এছাড়াও আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ক্লিক করলে এখানে চলে আসবে। তো আমাদের এখানে দেখো যে অষ্টম শ্রেণীর জন্য আমরা একটা কি রেখেছি বলতো, একটা কোর্স কিন্তু রেখেছি। বাট তোমাকে সবার আগে আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য তোমরা দেখো এই যে ডান পাশে, এই যে এই শুরু দেখো উপরের ডান পাশে দেখো লগ ইন একটা অপশন পাবে। তো তুমি এখানে লগ ইনে ক্লিক করে তোমরা এখানে তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দিবে, যে কোনো ফোন নাম্বার, ঠিক আছে, যেটা অ্যাক্টিভ, যেখানে এস এম এস পাঠানো যায়। কারণ এখানে যখন তুমি সাবমিটে ক্লিক করবে তখন তোমার ফোন নাম্বারে একটা দেখো ওটিপি, ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে, বুঝতে পেরেছো? একটা ওয়ান এ দেখো চলে আসছে। তো এই যে ওটিপি হচ্ছে ওয়ান জিরো সিক্স ফাইভ, তোমার এটা এখানে বসাইতে হবে ওয়ান জিরো সিক্স ফাইভ, ঠিক আছে? তো তুমি এখানে সাবমিট করলেই এই যে তোমার সামনে একটা ফর্ম চলে আসবে। দেখো ওটিপি ম্যাচ হলেই তোমার সামনে একটা ফর্ম চলে আসবে এখানে অ্যাকাউন্ট খোলার জন্য। তোমরা বিভিন্ন সময় ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন অ্যাকাউন্ট খোলো না, সেরকম আর কি। তো দেখো এটা হচ্ছে তোমার ফোন নাম্বার অটোমেটিক এটা। তো তুমি তোমার নাম দিয়ে দিবে, ঠিক আছে? সাপোজ ধরো হচ্ছে আমার নাম, একটা নাম দিলাম, যে ধরো আমি আমার নাম দিব হচ্ছে সর্দার অভিক, ঠিক আছে, সর্দার অভিক। একটা তুমি পাসওয়ার্ড দিয়ে দিবে, আমি এক্সাম্পল হিসেবে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে? তো তোমার পাসওয়ার্ডটা তুমি যেন ভুলে না যাও, এই জন্য দুইবার চেক করা হবে, রি এন্টার, দুইবার পাসওয়ার্ডটা দিয়ে যে সাবমিটে ক্লিক করলে তোমার একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি যে কোনো সময় তুমি কি করবে জানো, যখন ধরো হচ্ছে আমাদের ওয়েবসাইটে থাকবে না, হ্যাঁ তুমি যখন আমাদের ওয়েবসাইটে থাকবে না, ধরো ওয়েবসাইট থেকে বের হয়ে যাবে, তো তোমরা কি করবে জানো, যখন আমাদের ওয়েবসাইটে আসবা তখনই তোমরা হচ্ছে এই সবসময় লগ ইন করে নিবে নিজের অ্যাকাউন্টে, এরপর বাকি কাজ। কি বললাম, সবসময় নিজের অ্যাকাউন্টে লগ ইন করে নিবে। দেখো এখানে এখন লগ ইন কথাটা নাই, এখানে ড্যাশবোর্ড লেখা আছে, মানে আমি এখন লগ ইন অবস্থায় আছি, ঠিক আছে? তো এখন এই যে তোমরা ড্যাশবোর্ড থেকে কি করবা বলো তো, তোমরা ড্যাশবোর্ড থেকে দেখো তোমার নাম, নামের নিচে কি লেখা, zero courses enrolled, zero courses enrolled. আমি আবার বলি, যদি কখনো এখানে লগ ইন লেখাটা আছে থাকে তাহলে বুঝবো তোমাকে পাসওয়ার্ড দিয়ে যে নিজের প্রোফাইল আগে আসতে হবে, এটা হচ্ছে তোমার প্রোফাইল, ঠিক আছে? এই যে এখন ড্যাশবোর্ড লেখা, তার মানে আমি নিজের প্রোফাইলেই আসছি, ক্লিক করে ড্যাশবোর্ডে ক্লিক করে নিজের প্রোফাইলেই আসছি। তো তুমি তোমার ছবি এটা বাই ডিফল্ট, তুমি এটা পরে চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই। দেখো তোমার নামে নিচে লেখা জিরো কোর্সেস এনরোলড, তার মানে তুমি কোর্স এখনো এনরোল করো নাই। তো তুমি নিচে যে একটা লাল বক্স দেখতে পাচ্ছ এনরোল এ নিউ কোর্স, এখান থেকে তুমি কোর্স এনরোল করতে পারবে। তো এখান থেকে তুমি ক্লাস এইটের কোর্স খুঁজতে পারো, বাট এটার থেকে সহজ একটা অপশন কি জানো, তুমি হচ্ছে আমাদের এই যে হোম পেজে, হোম পেজে যখন আসবে যে তুমি অষ্টম শ্রেণীর ক্লাসে চলে যাবে। অষ্টম শ্রেণীর ক্লাসে গেলে এই যে দেখো তুমি এখানে এই যে কি পেয়ে যাবে, class eight ফ্রি এক্সাম এস এম মানে school mathematics, এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এ দেখছো এখানে বাই নাও। এখন বলতে পারো ভাইয়া আপনি ফ্রি কোর্স, কিন্তু এখানে বাই নাও মানে কিনতে বলতেছেন কেন? সমস্যা নেই, নিচে নিচে টাকায় টাকায় দেখো এটা জিরো টাকার কোর্স, তুমি জিরো টাকা এটা কিনবে, ঠিক আছে। দেখো এখানে বাই নাও যে এখানে একটু দেখো যে বিল তৈরি হচ্ছে তোমার নামে, তোমার নামে তুমি এখানে একটা তোমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবে, ঠিক আছে। তুমি যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবে। তো আমি আপাতত এক্সাম্পল হিসেবে একটা ইমেল অ্যাড্রেস দিলাম, ওকে। তোমার এখানে অ্যাড্রেস তুমি তোমার অ্যাড্রেস দিলে দিবে, না দিলে নাই। তো তোমার এখানে কুপন লাগবে না। তো এই হচ্ছে নিচে প্লেস অর্ডারে ক্লিক করলে এই দেখো, এই দেখো তোমার কোর্স কেনা হয়ে গেছে। দেখো যে তোমার ড্যাশবোর্ডে তুমি চলে আসবে অটোমেটিক। দেখছো তোমার নামে নিচে লেখা ওয়ান কোর্সেস এনরোলড, তার মানে তুমি একটা কোর্সে এনরোল করেছো, ঠিক আছে। তো তুমি তোমার কোর্সে এনরোল করে ফেলেছো, এখন তোমার কাজ কি, কোর্সে ঢোকা। তো তুমি সবসময় দেখো এনরোলড কোর্সেসে যাবা, এনরোল, এই যে দেখছো তোমার কাছে এই কোর্সটা ওপেন হয়ে গেছে, তুমি এখান থেকে যে তুমি এক্সাম দিতে পারবে, বুঝতে পেরেছো? এখান থেকে এক্সাম দিতে পারবে। তো আমাদের এখানে সব এক্সাম এখনো সেট করা হয় না, আমি ডেমো হিসেবে ডেমো হিসেবে একটু দেখাচ্ছি। যে এখানে দেখছো যে প্রাণী জগতের শ্রেণী বিন্যাস এক্সাম, এখানে যদি ক্লিক করো তাহলে দেখো এখানে তুমি এক্সাম দিতে পারবে। এখনো আমাদের এক্সাম সেট করা হয়নি, বুঝতে পেরেছো? আমি যদি একটু দেখাই, আমাদের এখানে এখনো এক্সাম সেট করা হয়নি। যখন সেট করা হয়ে যাবে তখন তুমি কিন্তু এক্সাম দিতে পারবে। যেমন এই যে মুনাফার অধ্যায় দেখো এক্সামটা সেট করা, দেখেছো? এই যে দেখো এখানে যে দেখো তোমার এই টাইম চলতেছে আর তুমি যে এখানে এক্সাম দিতে পারবে। তো তোমার যেটা মনে হয় তুমি এভাবে দিয়ে দিবে। আমাদের যেদিন ক্লাস ক্লাস শেষেই তোমরা এক্সাম দিতে পারবে, বুঝতে পেরেছো? পরে হচ্ছে তুমি হচ্ছে কি করবে, এই যে কুইজ সাবমিটে দিলেই তোমার পরীক্ষাটা শেষ। এখন কথা হচ্ছে তুমি পরীক্ষা দিয়ে দিলা, দেখো সবসময় তোমাকে ড্যাশবোর্ডে ফেরত আসবে, নিয়ে আসবে, কারণ ড্যাশবোর্ড থেকেই সব হয়। তুমি পরীক্ষা দিয়ে দিলা, এখন তোমার তো এটা চেক করা দরকার, তাই না, যে পরীক্ষাটা তুমি কেমন করলা। তো তুমি এই যে মাই এক্সাম অ্যাটেম্পটে চলে যাবা, নিচে দেখো যে এইটা ড্যাশবোর্ডের নিচে দেখো যে মাই প্রোফাইল এনরোলড কোর্সেস, এখানে ক্লিক করলে তো আমরা আমাদের কোর্সে চলে যাবো, যে কোর্সগুলো আমরা কিনেছি। যেমন তোমরা হচ্ছে ফ্রিতে এটা কিনেছো। তো যাই হোক, আমরা তো এখানে না, আমরা যাবো হচ্ছে কোথায়, আচ্ছা, আবার ড্যাশবোর্ডে ক্লিক, সব কিছু হবে ড্যাশবোর্ড থেকে। তো তুমি হচ্ছে যে মাই এক্সাম অ্যাটেম্পটে ক্লিক করবা, অর্থাৎ যেই পরীক্ষাগুলো তুমি দিয়েছো মাই এক্সাম অ্যাটেম্প্ট, এই যে দেখছো তুমি এই দেখো course title class eight free exam দিয়েছো, কোন এক্সাম দিয়েছো যে মুনাফার উপর, টোটাল দশ মার্কের এমসিকিউ পরীক্ষা ছিল, তুমি অবটেন জিরো, আন্দাজে দাগায় আমি জিরো পেয়েছি। কয়বার দিয়েছি পরীক্ষাটা? একবার। তুমি এখানে ভিউ অপশনে ক্লিক করলে দেখো কারেক্ট অ্যান্সার কোনটা ছিল, হ্যাঁ সবগুলা পেয়ে যাবা। যে লালটা হচ্ছে তুমি ভুল দাগিয়েছো, আর যেগুলো তুমি দাগাও না এগুলো হচ্ছে যেরকম কারেক্ট অ্যান্সার সহ পরবর্তীতে শো হবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমাদের এক্সাম সিস্টেমটা।